শুরুতেই আমি এনজিওর কর্মকর্তা এবং পঞ্চায়েত প্রতিনিধি সহ মন্ত্রী, এমএলএ, বিধায়ক, প্রশাসনিক আধিকারিক সবের কাছে বিনীতভাবে অনুরোধ করিয়া এই বিষয়টা নিয়ে আপনারা একটু খেয়াল করুন।
আমার বাবাই যদি ন্যায় পাইন না, তে আমি আজকের থেকে পনেরো দিন পরে আমি শ্রীভূমির পুলের উপরে আইয়া নিজের উপরে।
আজকের ভিডিওর প্রথমে আমি শুনাইছি একটা মেয়ের কাহিনী, <clears throat> মহিলা, যে মহিলাটা বিচার পাইতে গিয়া পনেরো দিনের সময়সীমা দিয়া দিছে। কিতার লেগে সময়সীমা দিতে আমরা নিশ্চয়ই আমরা সহযোগিতা করতাম। তখন বিষয়টা হয়েছে গিয়া এটা পাথারকান্দি সমষ্টির দুয়ালিয়া মদের বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে জেলা শাসকের কাছে মেমোরেন্ডাম দিচ্ছেন, ঠিক আছে, জেলা শাসকের সহযোগিতায় এবং প্রশাসনের সহযোগিতায় এগুলো আমরা এগুলা প্রবলেমটা সলভ হইতো। ও নেশা সরানোর লেগে যদি মানুষের ক্ষতিগ্রস্ত করা হয়, এটা তো মোটেই উচিত না। অতএব এই যে ভদ্রমহিলার যে বাবা ক্যান্সার পেশেন্ট, এটা তো আগে শুনিয়া খারাপ লাগছে, জানি না কি হয়েছে কি না ঘটনা। তো অতএব আমি বিনীতভাবে অনুরোধ করি আর প্রশাসন এবং মন্ত্রী, জিপির প্রেসিডেন্ট, মেম্বার থেকে এবং সচেতন মানুষের কাছে যে এই যে মহিলাটা কিতার লেগিয়া এই পনেরো দিনের সময়সীমা দিত, শ্রীভূমির ফুলের উপরে আইয়া, করিমগঞ্জ শহরে ফুলের উপরে আইয়া নিজের আগে এটা এটা ওখানের যুগে এটা মোটেই উচিত না। অতএব আমি এই এতদ অঞ্চলের মানুষের কাছে অনুরোধ করবো, এই যে জিনিসটা, যে ঘটনাটা ঘটছে, এটা একটু আগে প্রবলেমটা সলভ করা যায়নি এবং সহযোগিতা। আর আরেকটা জিনিস কইব যে এনজিওর যে বাইয়ে নকল, এটা খুব ভালো একটা পদক্ষেপ নিচ্ছেন আপনারা, যেটা ওখানের যুগের লাগে একদম পারফেক্ট। বিষয়টা হচ্ছে কি, আমরা আন্দোলন করতাম, গঠনমূলক আন্দোলন করতাম, মেমোরেন্ডাম দিছি, প্রশাসন লইয়া ইয়া আরেকজনের ক্ষতিগ্রস্ত না করিয়া এগুলা জিনিস ডেভেলপ হয়। হয়তো বা আমরা অনেক ভাই এনতে খারাপ পাইলি বা যে হইবা তাই নাইছে না, দেখুন ইলা হয় না। আমরা বিগত দিনে বারেগ্রামে আমরা এইভাবে আন্দোলন করছিলাম, মিটিং করিয়া এই এতজন যে প্রশাসন সহ এবং সচেতন মানুষ লইয়া আমরা এটা মিশন করছিলাম। প্রত্যেক দোকানে যারা যারা নেশাগ্রস্ত বেচছে তারা দোকান থেকে মাল লইয়াই আমরা মালগুলার দৃষ্ট আর কি নষ্ট করা হয়েছে। এইগুলা জিনিস না করছি আমরা, আমরা কিন্তু সেই দোকানপাট ভাঙচুর এগুলা জিনিস করছি না। আর আমি welcome জানাই এখনের যুগে যুবক ছেলেরা এবং এনজিওর কর্মকর্তারা, আপনারা আগের দিকে যান আর নেশার বিরুদ্ধে প্রতিবাদ করুন, মানুষের লইয়া আন্তরিকভাবে মানুষের লগে লইন লইয়া এগুলা জিনিস প্রতিবাদ করুন। আর যদি বিগত দিনে যদি কেউ যদি আগে করিয়া থাকে তখন করেন না, এগুলা জিনিসটা ড্রাইভার আন্দোলন করেন, আন্দোলনটারে অন্য মোডে না নিয়া এটা আগে এটা ভালো পদক্ষেপ। দেখুন যুব সমাজ যখন ধ্বংস আগে নেশার দিকে, আমরা অনেকগুলা ভিডিও বানাইছি, আমি ব্যক্তিগতভাবে আমি নেশার বিরুদ্ধে প্রতিবাদও করছি, যেটার লাগিয়া বর্তমানে সমাজও ওখানে মানুষে খারাপ পায় যে নেশার বিরুদ্ধে মাত কথা মাতলে। তখন দেখো নেশা হইলে প্রথম পরম বন্ধু, তারপরে হইলে বন্ধু পাইতে হইলে আপনি পয়লা এখানে যাইতেই লাগবো। যাই হোক, আমি এইগুলা জিনিস কইয়েন না। অতএব আমি সবের কাছে বিনীতভাবে অনুরোধ করবো যে এই যে প্রবলেম যেটা হইছে, মহিলাটা মুম্বাইত কর্মক্ষেত্রে থাকে আর মুম্বাই থেকে এইখানে আইয়া বিচার পাইতে গিয়া শ্রীভূমি শহর আইয়া এই ঘটনাটা করতো, এটা মোটেই উচিত না। যাই হোক, আমরা তারা কথাটা শুনিলাই এবং আমি আমার কথাগুলা উপস্থাপন করছি, কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হইব, এই মেয়েটার আমরা কথাটা শুনিলাই।
নমস্কার, আমার নাম প্রিয়া দাস, আমার বাসা পাথারকান্দি দুহালিয়া। গতকালকে কিছু গুন্ডাই নকলে আমার বাসাত গিয়া তারা অ্যাটাক করছে, কারণ তারার বিরুদ্ধে আমি ভিডিও একটা বানাইছিলাম। তো তারার তখন সেন্টিমেন্ট ইস্যু হয়ে গেছে, তারা আমার কমেন্ট আইয়া ধমকি দিছে যে তারা আমার বাসাত যাইব। তো পরের দিন তারা আমার বাসাত গেছে, গিয়া আমরার ঘর দুয়ার ভাঙছে, আমার বাবারে মারপিট করছে। তো তারা এটা কেনে করছে? তারা মিথ্যা আরোপ লাগা রকম যে আমার বাবাই অ্যালকোহল বেচাত আসলা, এটা একদম মিছা কথা। আমি গত কয়েক বছর থেকে আমার বাই নাই করিয়া আমি মুম্বাই আইয়া কাজ করলাম, কাজ করি আমার ঘরও টাকা পাঠাইয়া দিলাম। তো তারার লগে আমার পার্সোনালি দুশ্মনী আছে, ওতার লাগি তারা আমার বাবারে গিয়া অ্যাটাক করতো। তারা এটা কে অধিকার দিয়া দিছে? আর তারা তারা কই থেকে পারমিশন পাইলা আমার বাবারে মারপিট করার আর আমার বাড়িঘর ভাঙ্গার? তারা পারমিশন কই থেকে পাইলা? আমি একটাই প্রশাসনের কাছে রিকোয়েস্ট করমু যে এটা বালাটিকে তদন্ত করা হোক, আর যে এইরকম করছে তারে শাস্তি দেওয়া হোক। এটা ইজ্জত গেছে, তারা ওটা বরিয়া দিতা। আর যে বা যারা এরকম করছে তারা যদি শাস্তি দেওয়া হয় না, তো শেষ মুহূর্তে আমি একটাই সিদ্ধান্ত লইছি, আজকের থেকিয়া গনিয়া পনেরো দিন, আজকের ডেট দেখিল, ডেটটা আজকের মনে রাখিও আর টাইমটা মনে রাখিও, আজকের থেকিয়া গনিয়া পনেরো দিনের মধ্যে যদি এমএলএ, মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট তারা যদি কিচ্ছু করে না, কোনো অ্যাকশন লয় না, তারা যদি শাস্তি দেওয়ানি লয় না, আমার বাবাই যদি ন্যায় পাই না, তে আমি আজকের থেকে পনেরো দিন পরে আমি শ্রীভূমির পুলের উপরে আইয়া নিজের উপরে পেট্রোল ডালিয়া শরীরে আগুন লাগাইমু। কারণ তারা ওটাও চায় আমি মরতাম, আর আমি যদি মরাই আমি যদি মরাই আমার পরিবার সেফ থাকে, তে আমার মরতে কোনো অসুবিধা নাই, আমি মরতেও রাজি আছি, কারণ আমার লাগিয়া ফার্স্ট প্রায়োরিটি হইলো আমার মা বাবা। তো আমি সব মন্ত্রী, মিনিস্টার যেটাও আসইন বা রিপোর্টার অকল আসইন নানি, তারারেও হইয়ার আজকের থেকে গনিয়া পনেরো দিন পরে যদি কোনো কিছু করা হয় না, পুলিশ প্রশাসন হোক আর নেতা মন্ত্রী যদি কিচ্ছু করে না, তারপরে আজকের থেকে পনেরো দিন পরে আমি শ্রীভূমির ফুলের উপরে আমার শরীরে পেট্রোল ডালিয়া লাইভ আগুন জ্বালাইমু, আর সবে দেখবাই যখন পর্যন্ত একটা মানুষ মরছে না তখন পর্যন্ত মানুষটা ন্যায় পায় না। আর আমার বাবাই আমি মরলে ন্যায় পাইমু যখন, তে আমি মরতেও রাজি আছি।
আর যে বা যারা এরকম করছেন তারার এক একটা মানুষের নাম, ফটো সব কিছু লইয়া আমি সুইসাইড করবো। আমি মরার পরে একটাও রিকোয়েস্ট রইল সবার কাছে, আমার ফ্যামিলিরে কেউ যেন কোনোদিন কোনো ক্ষতি করে না। আমরা দোহালিয়া গ্রামটা বাংলাদেশের মতো, যখন যার ইচ্ছা হইলো মানুষের বাড়ি করাইয়া বাংলা মাইরপিট করলা, যখন যার ইচ্ছা হইলো দা লইয়া আই গেলা, এটা কিন্তু ঠিক নাই। আইন কানুন সবার লাগি সমান থাকতে লাগে। তোমরা কোন অধিকারে আমার বাড়ি ঘর আইয়া বাংলায়? তোমরার যদি প্রবলেম আছিল তোমরা আমার লগে ডাইরেক্ট মারতে পারতায়, কিন্তু তোমরা বাড়িতে গিয়া অ্যাটাক করলায়। তোমরা হয়তো কইতে পারো যে অত ছোটো মোটো ব্যাপার লইয়া তুমি সুইসাইড করে লিতাইনি, এটা আমার লাগি ছোটো মোটো ব্যাপার না, এটা আমার সেলফ রেসপেক্ট, আমার বাবার ইজ্জতর ব্যাপার। আরেকজনে কমেন্ট করছে নানি যে তোমার বাবারে যদি এরকম করছে তুমি সোশ্যাল মিডিয়াত না আইয়া তুমি পুলিশের কাছে যাও। তো তান্ডে আমি কইতে চাইয়া যে শুরু তো ফেসবুক দিয়া হইছিল নানি, শুরু ভিডিও দিয়া হইছিল, কারণ আমি ভিডিও বানাইছিলাম তারার বিপক্ষে, ও কারণে তারা শুরু করলা নানি। যেদিন আমি ভিডিও বানাইছি এরপরের দিন গিয়া আমার